আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আমরা অনেকেই জানতে চাই যে দেশি মুরগি কিভাবে আমরা পালন করব। আসলে দেশি মুরগি পালন করা অন্যান্য মুরগির তুলনায় অনেক সহজ। দেশি মুরগিকে পালন করতে গেলে এক্সট্রা কোনো অত বেশি খাবারের প্রয়োজন হয় না, এক্সট্রা কোনো কেয়ারেরও প্রয়োজন হয় না। ওরা নিজেরা নিজেরাই মাটি থেকে খাবার সংগ্রহ করে, বিভিন্ন রকমের খাবার ওরা নিজেরা নিজেরাই টোকায় খেয়ে নেয়। তারপরও দেখা যায় যে সন্ধ্যার সময় অথবা সকালবেলা অল্প করে ওদেরকে কিছু খাবার দেওয়ার জন্য, যেমন 40 টাকা 45 টাকা কেজি গম, তারপরে ধান থাকে গ্রাম অঞ্চলে অল্প টাকায়, এক্সট্রা কোনো ফিডের প্রয়োজন হয় না। তারপরও অনেকের ভিতরে মনে করেন চিন্তা ভাবনা যে ওদের জন্য কি এক্সট্রা কোনো ঔষধের প্রয়োজন হয় কি না। আসলে দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, অন্যান্য মুরগির তুলনায় অনেক বেশি। অন্যান্য মুরগি যদি আপনার মনে করেন মাসের মধ্যে 2-3 বার অসুস্থ হয়, তাহলে দেশি মুরগি মাসের মধ্যে সর্বোচ্চ একবার অসুস্থ হবে। এরপরেও যদি দেখেন যে মোটামুটি কখনো কখনো ঝিম ধরে বসে আছে অথবা চুনা পায়খানা করতেছে, তাহলে আপনার মনে করেন যদি নাপা ট্যাবলেট থাকে বাসায়, নাপা ট্যাবলেট খাওয়াই দিতে পারেন, অথবা রেনামাইসিন ট্যাবলেটটা একটু অল্প দাম 5 টাকা করে একটা পিস এনে খাওয়াই দিতে পারেন, অথবা প্যারাসিটামল খাওয়াইতে পারেন, তাহলে দেখবেন সুস্থ হয়ে গেছে। আর যদি একান্ত বেশি ঠান্ডা লেগে যায় মুরগির, দেশি মুরগির সাধারণত ঠান্ডাজনিত সমস্যা হয়, এছাড়া অন্য কোনো সমস্যা হয় না। যদি ঠান্ডা লেগে যায় তাহলে দেশি মুরগির জন্য আমার স্ক্রিনে দেওয়া এই যেই ঔষধটা আছে ডক্সিবেট, এই ডক্সিবেট ঔষধটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা হলো 1 লিটার পানিতে 1 গ্রাম, আর এই প্যাকেটটাতে আছে 10 গ্রাম। প্যাকেটটার রেট নেবে সর্বোচ্চ আপনাদের গ্রামের বাজারে 30 থেকে 40 টাকা, এর বেশি নেবে না। আর এই ঔষধটা সকাল বিকাল প্রয়োগ করবেন, এর বেশি প্রয়োজন নেই। 4-5 দিন খাওয়ালেই এনাফ, দেখবেন ভালো একটা রেজাল্ট পাবেন। ওকে, আল্লাহ হাফেজ।